প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে 30 নাম্বার পারার 94 নাম্বার সূরা, সূরাতু আলাম নাশরাহ আপনাদেরকে বানান করে সহি শুদ্ধ করে শিক্ষা দেব ইনশাআল্লাহ। আমি শব্দ শব্দ করে বানান করব, আপনারাও আমার সাথে বানান করবেন। আপনারা মুখে উচ্চারণ করে বানান করবেন, তাহলে আপনাদের অনেক সহজ হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক। আলাম, এখানে ভুল করে অনেকেই গুণনা করে, স্পষ্ট হবে। মিম সাকিনের পরে বা এবং মিম ব্যতীত অন্য কোনো হরফ আসলে গুণনা হবে না। বা এবং মিম, এখানে মিম সাকিনের পরে নুন আসছে, গুণ্য তো হবেই না, স্পষ্ট হবে। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন শিন জবর নাশ, আলাম নাশ, আলাম নাশ, র হা জবর রহ, আলাম নাশরাহ, লাম জবর লা, কাফ জবর কা, আলাম নাশরাহ লাকা, আলাম নাশরাহ লাকা। সদ দাল জবর সদে কলকলা হবে, র জবর র, কাফ জবর কা, রকা। যখন এখানে ওয়াকফ করব সদে রক, কারণ জবর জের বেশ এগুলা সাকিন হইয়া যায় ওয়াকফের সময়। সদে রক কি হবে? র কাফ জবর রক, এইভাবে হবে। আলাম নাশরাহ লাকা সাদরাক, আলাম নাশরাহ লাকা সাদরাক। ওয়া ওয়াদা'না আনকা, এইখানে ভুল করে অনেকে আঙ্কা পড়ে, আঙ্কা শব্দটা কি হবে? আঙ্কা। উইজরাক, ওয়াও জাজের উইজরাক বানান করবো এখন। ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, ওয়া ওয়া, দদ আইন জবর দ, ওয়া ওয়া দ, নুন আলিফ জবর না, ওয়া ওয়া দ না, ওয়া ওয়া দ না, আইন নুন জবর আং, এক ফাগুন হবে, কাফ জবর কা, আং কা, ওয়াও জাজের উইজ, র জবর র, কাফ জবর কা, আগের মতো এখানে উইজ রক, উইজ রক।
ওয়াওয়াদা'না আনকা উযরাক, ওয়াওয়াদা'না আনকা উযরাক। এখানে হামজার উপর একটি জবর ধরে পড়তে হবে। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়াজের জি, এইখানে তিন আলিফ টান হবে। মদের হরফের পরে এই যে লম্বা হামজা আসছে, আল্লাযী, হামজা নুন জবর আং, ইকফা গুণ হবে, কফ জবর ক, দদ জবর দ, আল্লাযী আনকাদা, আল্লাযী আনকাদা, যাহা জবর যাহ, র জবর র, কাফ জবর কা, যাহরাক। ওয়াকফ করলে কি হয়? যাহরাক, র কাফ জবর রক। আল্লাযী আনকাদা যাহরাক, আল্লাযী আনকাদা যাহরাক। ওয়ারাফা'না লাকা যিকরাক। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, ফা আইন জবর ফা, গলার ভিতরে আইন চাপিয়ে দিতে হবে। ফা আইন জবর ফা, ওয়া র ফা, নুন আলিফ জবর না, ওয়া রফা'না, লাম জবর লা, কাফ জবর কা, লাকা, জাল কাফ জের জিক, র জবর র, কাফ জবর কা, জিক র কা, অক্ষ করলে জিক রক, জাল কাফ জের জিক আর র কাফ জবর রক, অক্ষ করলে জবর জের থাকে না, সাকিন হয়, রক। ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক। ফা জবর ফা, হামজা নুন জের ইন, ফা ইন, নুন জবর না, ফা ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, ফা ইন্না মা আল, ফা ইন্না মা আল, টান নাই, এইখানে শুধু একটা গুণ আছে। আইন সিন পেশ উস, র জের রি, উস রি, উস রি, আর ইয়াসিন পেশ ইউস, ইয়াসিন পেশ ইউস, র দুই জবর রন, ইউস রন, এই দুই জবর স্থানে ওয়াকফ করলে এক আলিফ টান হবে। ফাইন্না মাআল উসরি ইউসরা, আমার সাথে সাথে পড়েন। ফাইন্না মাআল উসরি ইউসরা। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, মিম জবর মা, আইন লাম জবর আল, ইন্না মাআল, শুধু এখানে গুণ হবে ইন্না মাআল, আইন সিন পেশ উস, রা জের রি, উসরি, ইন্না মাআল উসরি, ইয়া সিন পেশ ইউস, র দুই জবর রন, ইউস রন, অক্ফ করলে এখানে কি হবে? টান হবে, ইউস র। ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান হবে, ফা ই জা, ফা জবর ফা, র গইন জবর রগ, ফারগ, তা জবর তা, ফারগ তা, ফারগ তা, ফাইযা ফারাগতা, ফাইযা ফারাগতা, ফা নুন জবর ফান, ইকফা গুণ হবে, সদ বা জবর সব, ফান সব, ফান সব, ফাইযা ফারাগতা ফানসব, ফাইযা ফারাগতা ফানসব, ফাইযা ফারাগতা ফানসব, ওয়া ইলা রাব্বিকা ফারগাব। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম খারা জবর লা, এক আলিফ টান হবে, ওয়া ইলা, রবা জবর রব, বা জের বি, রব্বি, কাফ জবর কা, রব্বিকা, ওয়া ইলা রাব্বিকা, ওয়া ইলা রাব্বিকা। ফা র জবর ফার, গইন বা জবর গব, ফারগব, ফারগব। ওয়া ইলা রাব্বিকা ফারগব, ওয়া ইলা রাব্বিকা ফারগব। এখন একবার আপনাদেরকে সুন্দরভাবে রিডিং পড়াবো। দেখুন বানান করছি, এখন একবার আমার সাথে সাথে আপনারা রিডিং পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরা ফাইন্না মা'আল উসরি ইউসরা ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসব ওয়া ইলা রাব্বিকা ফারগাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাদাকাল্লাহুল আযীম।